Hello, good morning. উফ, এতটা হেঁটে এসে বাপরে আমার যা কষ্ট হয়েছে কি বলবো। আমি এসে কোনো মতে শাড়িটা পাল্টে শুয়ে পড়েছি। তোমরা দেখতে পাচ্ছ আমি একবার শটান হয়ে শুয়ে পড়েছি, দেখো শটান হয়ে শুয়ে পড়েছি, আর আমি নেই। বাপরে বাপরে কি রোদ, কি রোদ, বাপরে। সকালবেলা যদি এই অবস্থা হয়, আর আজ তো সারাটা দিন পড়ে, তাহলে কী অবস্থা হয় ভাবো। আমি যখন ভিডিও দিয়ে বেরো আসছি ওখান থেকে তোমার সাড়ে সাতটা বাজে। দেখো বন্ধুরা, আমি আর কথা বলতে পারছি না। এসে আমি বলছি আগে এসিটা খোলো। দেখো আমি এসি কততে দিয়েছি দেখো, দেখেছো চব্বিশে। আমি কোনো সময় চব্বিশে এসি দিই না, একটু বাড়িয়ে দিই। এখনও এসে আগে আমি বলছি চব্বিশে এসিটা চালাও, এসিটা চালাও। হাত পা না ধুয়ে খাটের কোনায়, সুইচটা তো খাটের কোনায়। তারপর কোনো মতে উঠলাম, উঠে চালিয়ে এসিটা চালালাম আগে, চালিয়ে টান টান কাপড়টা খুলে দেখো কাপড়টা এখনও ভাঁজ করিনি, ফেলে রেখে দিয়েছি। হাঁচি দিচ্ছে গরমের চোটে। নিয়ে টান টান হয়ে শুয়ে পড়েছি। শুয়ে আমি হচ্ছে না একটা ভিডিও দিইনি তোমাদেরকে। উফ বাপরে বাবা বাবা, কি কষ্ট কি কষ্ট, এত কষ্ট করি শুধু আমার বন্ধুদের জন্য, শুধু তোমাদের ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য আমি এত কষ্ট করি। তোমরা যদি একটু না কমেন্ট করো, না দেখো, ভালো লাগে, দুঃখটা কোথায় রাখি বলো তো? তখন দুঃখ রাখার আর জায়গা খুঁজে পাই না যদি তোমরা একটু না দেখো, না কমেন্ট করো, লাইক করো। এই চ্যানেলটাকে তোমরা একটু ফলো করে দিও প্লিজ। সকল বন্ধুদের জানাই গরমের শুভেচ্ছা। বেশি করে জল খেও, বেশি করে শরবত খেও, ছাতা সানগ্লাস নিতে ভুলবে না, বুঝেছো? আর পারলে চোখে মুখে একটু করে থেকে থেকে জল দেবে। আর আমার মতো যারা বাড়িতে থাকো তারা ঘরের থেকে বেরোবে না। আমি তো সারাদিন ঘরের ভিতর, বারান্দা পর্যন্ত যাই না। বারান্দা গেলে কি গরম হাওয়া, বাপরে, আর যাই না। অন্য ঘরগুলোও যাই না, জানো। সারাদিন আমি ঘরের ভিতরে থাকি, আর সঙ্গে আমার পরশু তিনটে থাকে, ব্যাস। এখন এসে বলছি আমি আর রান্না করতে পারছি না, আজকে সিদ্ধ ভাত করবো আমি বলছি। তা হাসছে আমার কর্তা, জানো তো আমি সিদ্ধ ভাত করবো না, কিছু তো কিছু রান্নাই করবো। আগে চা করে চা আনতে গেছে, চাটা খেয়ে নিই, তারপর একটু বিশ্রাম করে নিই, তারপর সকালে টিফিন খেয়ে নিয়ে তারপর কাজ করবো। কালকে রুটি নিয়ে এসছে তোমার, আমি তো ব্রাউন রুটিগুলো খাই তো, সে ব্রাউন রুটি নিয়ে এসছে, ফ্রিজে রেখেছি, ওইগুলো একটুখানি সেঁকে নিয়ে খাবো। ছানার গজা আছে, মিষ্টি দিয়ে যদি খাই, যে দেখি কী দিয়ে খাই, খেয়ে নেবো। খেয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলবো, ভিডিও দেবো বিকেলবেলা। আমি এখন লাইভ করছি না কদিন ধরে, কেন জানো?
লাইভ করি না কেন? আমি লাইভ করলে লাইভে আমার যে মেসেঞ্জারের প্রচুর বন্ধুদের জন্য আমি লাইভটা করি, যাতে আমি তাদের সঙ্গে কথা বলার সময় পাই না, তাদের মেসেজ পড়ার সময় পাই না। কিন্তু আমার কোনো ফ্রেন্ডই আমার মেসেজ লাইভে আসে না, সেই আমাকে অযথা কল করতেই থাকে সারাদিন। এই জন্য আমি ভাবলাম কি আমার তো সময় খুবই কম, তো এবার আমি লাইভটা করে আমার কী লাভ বলো? যদি আমার বন্ধুরা না আমার সাথে কথা বলে তাহলে আমার লাইভ করে কী লাভ? বরঞ্চ সেই সময়টুকু আমি অন্য কাজ করতে পারবো। তার জন্য এই দুদিন হচ্ছে আমি লাইভ করছি না। তাও আমার সমানে ফোন করছে অনেকে, আমি বলছি না সময় পাচ্ছি না, সত্যি আমি সময় পাচ্ছি না লাইভ করার। আমি ভিডিওগুলো দেখো তোমরা, ভালো থেকো। এসি হাওয়াটা মনে আমার গায়ে লাগছে না, এত কষ্ট হচ্ছে। গেছিলাম ফ্রিজের কাছে, বুঝেছো, একটু ফ্রিজের জল খাওয়ার জন্য, কিন্তু গিয়ে দেখি আমার কর্তা ফ্রিজের থেকে বিড়ালে মাছ বের করছে। ওই দেখে আমি চলে এসেছি। এত সকালে ফ্রিজের জল খেতে গেলে তো খ্যাঁচ খ্যাঁচে শুরু করে দেবে। ওফ, জোকের মতো আমার সারাদিন আমার পিছনে লেগে থাকে জানো, জোকের মতো। ভাত খেয়ে নাও, ডিম সিদ্ধ খাও, রুটি খাও, জল খাও, এ খেও না ও খেও না, সারাদিন। আর স্কুল ছুটি হয়ে গেছে না, এখন আমার আর যা কর সারাদিন থেকে যা করে না আমার পাগল করে দেয় একেবারে। বিশ্রাম করো, এখন কিছু ভিডিও দিও না, একটু পরে দাও। আমাকে একা কোনো সময় ছাড়ে না। আজকে আমি বলছি রাগে চোটে, যদি তুমি সকাল সকাল তাড়াতাড়ি না ওঠো আমি চলে যাবো। এবার আমিও একা চলতে পারি না গো, না চলতে চলতে সত্যি সত্যি আমি একা কোথাও যেতে পারি না, সঙ্গে আমার কেউ না কেউ না গেলে আমি স্টেশনে পর্যন্ত যেতে পারি না, বুঝেছো কি মানুষ মানুষ আমি। একা আমি কোথাও চলতে পারি না। পাশে আমার স্টেশন, গোবরডাঙ্গা স্টেশন, সেখানে পর্যন্ত আমি যেতে পারি না। এখানকার মেয়ে আমি, এখানকার বউ আমি, সব এখানে। আমার চা এসে গেছে, এবার উঠি, আর শোয়া যাবে না, উঠে এবার চাটা খাই। দেখো একটা টিভির উপরে বসে আছে গজাকান্ত, দেখো ও মিঠে এখানে। উফ, কে কে খাবে আমার সাথে চা চলে আসো। ক্রিম কেক আর বিস্কুট, বাবা আমি খাই না। আমার বাড়ি পাখি শালিকে আসতো, তাদের ক্রিম কেক আর বিস্কুট দিলে তারা মুখটা ঘুরে চলে যেত, তারা ক্রিম কেক আর বিস্কুট খেতই না। মেরি বিস্কুট দাও ওটা মাকে। উফ, মাথাটা তো ঝিম ঝিম করছে, ভালো লাগছে না, এত কষ্ট হচ্ছে। মেরি বিস্কুট খাচ্ছি, ক্রিম কেক আর ভালো লাগে না। অনেক বেলা হয়েছে, আটটা কুড়ি বেজে গেছে। ঠিক আছে বন্ধুরা, দেখো চার কাপটা দেখি গিয়ে দাও। এরকম আচ্ছা। হ্যাঁ, সত্যি যারা চা নেশা আছে তারাই একমাত্র বলবে, বুঝবে।